আসসালামু আলাইকুম গাইস, আজকে ডিম দিয়ে বাঁধাকপি রান্না করব। প্রথমে কড়াইটা বসাই দিয়ে তেল দিয়ে দিলাম, একটুখানি নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম, তারপরে আলুটা দিয়ে দেব। আলুটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখন পাতাকপিটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, পাতাকপিটা দিয়ে দিলাম। পাতাকপিটা একটু নাড়াচাড়া করে নিয়ে এখন দেখো হয়ে গেছে। এখন ফাঁকা করে নিয়ে ডিমটা দিয়ে দেব। দেখো ডিমটা দিয়ে দিছি, নাড়াচাড়া করে নেব। দেখো হয়ে গেছে। এখন নামিয়ে নেব এটা। এখন নামিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে আবার তেল দিলাম, দিয়ে এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন হলুদটা দিলাম, আদাটা দিয়ে দেবো, একটুখানি নুন দিয়ে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিয়ে টমেটোটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিলাম। এখন শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম কয়েকটা। দেখো কত সুন্দর কালার এসেছে। গরম মশলা একটু গুঁড়ো করে দিলাম। সবজিটা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে 5 মিনিট পরে ফিরে আসলাম। আর একটু নাড়াচাড়া করে একটুখানি জল দিয়ে দিলাম। এটা গরম গরম একটুখানি ছিটিয়ে দিলাম। নামানোর আগে, নামায়ের আগে একটু দিলে ভালো লাগে খেতে। হয়ে গেছে, দেখো কত সুন্দর রেডি।